আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গাব গরু আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুহাটে। ফ্রিজিয়ান, কুরাস, সাইওয়াল, দেশি জাতের গাব গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দরদাম চলতেছে। দর্শক ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি অবস্থা কি বাজারের?
বাজারের অবস্থা খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। এটা কত মাসের গাব?
এই হচ্ছে ৮ মাসের গাব,
৮ মাসের গাব। দর্শক আপনারা শুনলেন, আপনারা যখন এই গাব গরুগুলো ক্রয় করবেন একটু দেখে যাচাই করে ডাক্তার দেখে। দর্শক শুধু যে গাব আছে এটা না, গরু সুস্থ আছে কিনা সবকিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ১ লাখ ৫।
1 লাখ 5 চাওয়া। শুনলেন দর্শক, 1 লাখ 5 দাম চাচ্ছে। কয় দাঁতের গরু? 6 দাঁতের গরু। দর্শক এই গরুগুলো যখন 6 মাসের গাব থাকে, যদি আপনার বাসায় থেকে চেষ্টা করবেন ডাক্তার ডেকে ডাক্তারের পরামর্শ নিয়ে দুই একটা ক্যালসিয়াম দেওয়ার, আর যখন 8 মাস 9 মাসে চলে আসবে এডি ইনজেকশন দেওয়ার। এর কারণে গাভীর কষ্ট কম হবে বাছুর হওয়ার সময়। চাচ্ছেন কত?
১ লাখ ৫,
1 লাখ 5 চাওয়া, বিক্রি 95।
৯৫।
আপনারা শুনলেন দর্শক, 95 হলে বিক্রি হবে। 8 মাসের গাব, 8 মাসের গাব একটা গরু 95 হলে। দেখা দেখি দরদাম চলতেছে। কাকা কাকা এটা কত মাসের গাব?
ও ৮ মাস।
8 মাস। শুনলেন, 8 মাসের গাব। দর্শক গাব গরুগুলো ক্রয় করার সময় একটু দেখে যাচাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
৯৫।
95। কাকা জাতে কি?
এই আছে পাকিস্তান খেয়াল।
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
৯০।
90 হলে বিক্রি হবে। শুনলেন, পাকিস্তানি শাহীওয়াল বলতেছে দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গাব গরু। এটা মূলত আপনার ফ্রিজিয়ান কুরাস। গরুটা বেশ লম্বা চম্বার বড় আছে। ভাই এটা আপনার কত মাসের গাব?
হ্যাঁ ভাই, 9 মাস পার হয়ে ভাই।
মানে অল্প সময়ে বাছুর হবে তাই তো? ইনজেকশন করা আছে
ইনজেকশন আছে, তাও 700 টাকাতে সুই দিয়েছে ভাই।
মানে ভালো বাছুরের জন্য। আচ্ছা, যেহেতু বড় গাভী তো অনেক ভালো ভালো বীজ দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, 9 মাসের গাব বলতেছে।
7-8 কেজি দুধ হয় ভাই।
আচ্ছা, কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী?
এটা এটা সমান বয়স,
সমান বয়স। আপনার বাসার গরু না কিনা গরু?
বাসার গরু ভাই।
কতটুকু দুধ হতো বলতে পারবেন?
7 কেজি ভাই।
7 কেজি বলতেছে দর্শক, 7 কেজি। যেহেতু অনেক বড় গরু। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান কুরাস। কত হলে বিক্রি হবে বলেন?
1,35,000 ভাই।
আর চাচ্ছেন কত?
1,45,000।
45 চাচ্ছেন, 35 হলে বিক্রি হবে। দাম পাইছেন?
দাম চাইছি 60,000।
দাম পেয়েছেন কত?
দাম পাইছি 30, 32।
32। দর্শক বলতেছে 132 দাম পেয়েছে, 135 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই। গাব গরুগুলো এইদিকে একটা দেশাল না কাকা? দেশাল জাতের গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। কত দিনের গাব আছে?
গা বাদে 7 মাস।
7 মাসের গাব আছে দর্শক। কয় দাঁতের গরু?
তার সমানে।
সমান দাঁতে, যেহেতু বুড়ো গরু দর্শক, 7 মাসের গাব। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন পেটটা একটু বেশি বড় হয়ে গেছে 7 মাস অনুযায়ী। তো এইগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম 82।
82 চাচ্ছেন, বিক্রি
65 পর্যন্ত আছে দাম।
65। শুনলেন দর্শক, 65 পর্যন্ত হচ্ছে, তার মানে আর একটু বেশি হলে বিক্রি করবেন, 70 হলে বিক্রি করবেন।
70 হলে বিক্রি।
শুনলেন দর্শক, বলতেছে 65 পর্যন্ত দাম হচ্ছে, 70 হলে বিক্রি হবে। এই 8 মাস 9 মাসের গাব গরুগুলো বাচ্চা হওয়ার আগে ডাক্তার দেখা একটু পরামর্শ নিয়ে ক্যালসিয়াম খাওয়াবেন, পাশাপাশি এডি ইনজেকশন করবেন। এর ফলে গাভীর হচ্ছে আপনার কষ্ট কম হবে বাছুর হওয়ার সময়। গাব গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে। কত মাসের গাব ভাই?
8.5 মাস।
8.5 মাসের গাব আপনারা শুনলেন। আপনাদের
হ্যাঁ ভাই, ও কুরাস।
জাতে কি? কুরাস। শুনলেন দর্শক, কুরাস জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
ও 6 দাঁত ছিল, ভেঙে উঠে।
6 দাঁত ছিল, ভেঙে উঠেছে, তার মানে কানিসাও গরু দর্শক, কুরাস জাতের কানিসাও গরু। আচ্ছা, চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 96 ভাই।
96 চাওয়া, বিক্রি
বিক্রি মানুষ 80 বলছে, কেউ 85 বলছে, কেউ 82 বলছে।
আপনাদের নিয়ে
90 হলে ব্যস্ত ভাই।
90 হলে বিক্রি করবে। শুনলেন দর্শক।